খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আপনি আসেন। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না। আমি আমার বউকে নিয়ে একবার মার্কেটে গেছি, দোকানদার বলতেছে, হুজুর আপনার মেয়েকে বলেন কোনটা কোনটা চয়েস করে। আমি, এটা মেয়ে না রে, প্রধানমন্ত্রী, এটা আমার ঘরের প্রধানমন্ত্রী, বেশি কথা কোষ নিয়ে একেবারে আগুন জ্বলবে। কথা কন ঠিক খেনে। তো মনে করে দাড়ি রাখলে মনে করে বিশাল একটা বয়স, এই যে ছেলে খুব বয়স বেশি হয়েছে, কাকে মহাব্বত করে দাঁড়িয়ে রাখছে? এ কথা কন নাকি আপনারা? এ যুবক দাড়ি রাখছে, আমি দাড়ি রাখছি, এমনও 60-70 বছরের মুরব্বী চাচা আছে, চামড়া প্লাস দের টাইমে ক্লিন শেপ মারে। কথা কন নাকি? রাগ করতেছেন আপনারা? রাগ করেন না বাজান, মন খারাপ করবেন না। ওই যে দরবেশের দাড়ি ছিল, দাড়ি কেটে পালাচ্ছে, দাড়ি কেটে পালায়নি, কথা কন না। ওরা দাড়িকে ব্যবহার করত, ওরা সত্যিকারী মানুষ ছিল না। কথা কন না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, কথা কন, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল আজকে তারা ওই একই ট্রাইব্যুনালে মামলার আসামি। ওই বিচারপতি মানিকেরও মৃত্যুদণ্ডের রায় চায়। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল 23। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। কথা কন নাকি আপনারা? আলেমদের তালিকা করেছিল, আমরা তালিকা করার আগে ওরা ভিতরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আপনি আসেন, কথা কন না কে? সংসদে পবিত্র জায়গায়, সে জায়গায় মমতাজের গান শোনা লাগতো। হ্যাঁ, প্রধানমন্ত্রী গান কয়া কি মহাব্বতের গান, কথা কন না কেন?
সংসদ ভবন গান গাওয়ার জায়গা নাকি জনগণের দুঃখ দুর্দশা তুলে ধরার জায়গা? কথা বলে ঠিক কি না? মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে কি কাজ করা যায় সেটা তুলে ধরা লাগে। ওদেরকে 5 মিনিট সময় দিলে গান গায়, গান শুনে ভালো লাগে, বলে হ্যাঁ, স্পিকার বলে আর একবার চান্স নেন, আর একটা গান। ওই 3 গান গায়ে 15 মিনিট শেষ, আর কি বলবে? কথা গান না গা, হাসি তামাশার পাত্র বানাইছি। আল্লাহ ওনাদের হেদায়েত দান করেছেন না, ওদের ভাগ্যে হেদায়েত মনে হয় নাই, আর থাকলেও আল্লাহ যেন দেয়। কথা কয় না, রাগ করতেছেন? আমরা এখনো দোয়া করি ওদের জন্য। রাগ করতেছেন মনে হয়। এ বাজান, তাহলে হাউজে কাউসারে পানি পার করতে গেলে কাজ করতে হবে কয়টি? দুইটি। আল্লাহ তাআলা বললেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসল্লিলি রব্বিকা, সালাত হবে একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব কার জন্য? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। রিজিক দেওয়ার একমাত্র মালিককে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। তাহলে সকলে রিজিক দেওয়ার একমাত্র মালিককে। এই 5 মিনিটে শেষ করে দেবো, 5-7 মিনিটের মধ্যে। কষ্ট হয় না? বিরক্ত হইতেছেন? এই যে আর একটা আয়াত আছে, কষ্ট হয়, কষ্ট হয়। আমার ভাইয়েরা যারা দুই একজন ওঠা বসা করতেছেন, যদি পারেন আমার গাড়ির ড্রাইভারের কাছ থেকে আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়। মরণের পর একজন মানুষকে রসুলের তরিকায় কিভাবে বিদায় করতে হবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাবেন কিনা, কথা কি বুঝতে পারে না? এভাবে বিভিন্ন তত্ত্ব নিয়ে ইমান সম্পর্কে, আখেরাত সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে কবরের সওয়াল জবাব সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ পরকালীন যে মেসেজগুলো দরকার। নদী অঞ্চলে একজন মানুষ মারা গেছে, তার জানাজাটা কিভাবে হবে, ছোট বাচ্চা মারা গেলে তার জানাজা কিভাবে হবে, এই সমস্ত কথাগুলো তুলে ধরা আছে। একজন মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, প্রত্যেকটা কথা রেফারেন্স আছে, দলিল ভিত্তিক কথা লেখা আছে। যদি পারেন আপনারা নিয়ে যাবেন। 76 পৃষ্ঠার এই বইটার ভিতরে আমার মোবাইল নাম্বার লেখা আছে। ওই যে রাস্তায় আমার ড্রাইভারের গাড়ি আছে, সেখানে যা 50 টাকা হাদিয়া দিয়ে আপনারা বইটা নিয়ে যাবেন। আর মঞ্চে আমার সাদিক ভাই আছে, তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হে যুবক, আজে বাজে উপন্যাস কিনে লাভ নাই। এরা উপন্যাস কেনে, প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কত দিনে তোর মরণের পরে। কথা কন ঠিক কিনা? ওই আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে ইসলামের পথে কবুল করুন, জোরে বলুন আমিন। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কারা কারা আদায় করবো হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। এবার হাত নামান বাজান, যেহেতু মসজিদের নাম হলো বাইতুন নূর, কথা বলেন না কেন? আল্লাহ যেন আপনাদের কলিজার ভিতরে কোরআনের হেদায়েতের নূর জ্বালায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। খালি মসজিদটা সুন্দর হইলে হবে না, যারা সালাত আদায় করবে তাদের অন্তরটাও সুন্দর হওয়ার দরকার আছে না না? নামাজ পড়ব ধীরস্থিরভাবে সময় নেওয়া, 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত, এমন না। ধৈর্য সহকারে সালাত আদায় করব, সঠিকভাবে রুকু সেজদা করব। এদিক খেয়াল করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। 2 নাম্বার হলো ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা কন, কথা কন। কুরবানি নিয়ে ওয়াজ করার সুযোগ নাই। এদিক খেয়াল করেন, শেষের আয়াতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এদিকে কান দেন, 2 মিনিটে বলে দিচ্ছি। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। কথা কয় না, কুরবানি আমি দিচ্ছি কার জন্য? আমরা 7 জন একটা ভাগে গরু কিনি, 4 জন দড়ি ধরে টানে, পেছন থেকে 3 জন ঠেলে, এমন একটা দুর্বল গাভী কিনে নিয়ে আসে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গাভী জবাই করলে হবে না। তার সুরুন নাজিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর, কথা বলে ঠিক না? এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। 2 নাম্বার হালাল বৈধ ইনকামের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। কথা ক্লিয়ার? আর 3 নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। আমরা নামাজি হয়ে কুরবানি দেব।
এইবার 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, যারা আপনাকে লেজ কারণের বংশ বলে নবী, আপনি মন খারাপ করবেন না গো নবী। ওই আবুল হাবুদ সাহেব আপনার সমালোচনা করে, ওদের নাম নেওয়ার মতো মানুষ দুনিয়াতে থাকবে না। ও নবী, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, আপনি মন খারাপ করবেন না গো নবী, কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী। এই পৃথিবীর জমিনে আপনাকে মহাব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলেন আল্লাহু আকবার। যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। আজকে তামাম পৃথিবীর 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মোনাফিক, নবীজির দুশমন। ফ্রান্সের লোকেরা নবীজির কার্টুন বানায় প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানেরা আন্দোলন করলো। এ ফ্রান্সের লোকেরা আর একবার যদি নবীর নামে কার্টুন দিয়ালে ঝুলাও, তোমাদের খবর আছে। কার্টুন বানায় নাকটা ব্যাকা করে কয়েকটা মুখে দাড়ি দিয়া বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মোহাম্মদ মানে প্রশংসিত। যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। তাহলে নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? পৃথিবীর নেতারা তো সকালে মিথ্যা, বিকালে মিথ্যা, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমের যাওয়ার আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। কথা কন না কেন? আর আপনার আমার নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, সেই নবীকে নেতা মানতে রাজি কারা? হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা। সেই নবীকে উল্টা পাল্টা গালি দিত ফ্রান্সের লোকেরা। এইবার পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো ফ্রান্সের লোকেরা কেন গালি দেয়। হিসাব নিকাশে বের হয়ে আসলো ফ্রান্সের লোকেরা, যে নারীরা ওই দেশে বসবাস করে তার অধিকাংশ নারী বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। তাহলে বৈধ না অবৈধ? নবীকে গালি দিবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। কথা বলে ঠিক কিনা? মক্কা নগরীতে গালি দিত ওয়ালিদ বিন মুগিরা, কথা বলার সুযোগ নাই। ওয়ালিদ বিন মুগিরা অকাত্য ভাষায় গালি দিয়েছিলেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবীকেও এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন সারস সন্তান, এর জন্মে ঠিক নাই। কথা কয় না, কথা কয় না। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, বলে নবী এত বড় কথা, আপনি থাকেন আমি আমার মায়ের কাছে যাই। ওয়ালিদ বিন মুগিরা তার মায়ের কাছে চলে গেল, যায় বলে মা, নবীজি আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয় যার সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে?
এইবার ওয়ালিদ বিন মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, বাবা করবো না কোনো তাল বাহানা, আমার এক পা কবরে চলে গেছে, মিথ্যে বললে লাভ কি? তখন বলতেছে, বাবা শোন, ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। কথা কয় না কে? রাগ করতেছেন নাকি আমার কথা? বিরক্ত হইতেছেন? দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা এসে ভাবির দরজায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমি তো দেশে আসি। কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন মনে হয়। মা বোন যারা আলোচনা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে 2 কিলোমিটার দূরে থাকবেন, একটা হলো দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কিছু নানা দাদা যারা আছেন, আপনার আপন নাতনিকে নিয়ে আপনারা টিটকারি মারেন না, যেটা আমার ছোট গিন্নি, ছোট বউ, এরকম টিটকারি মারেন না? এটা করবেন না, ভুল করেও না। নানা দাদা যারা আসছেন সাবধান, আপনার নাতনি কিনে কখনোই টিটকারি মারবেন না। আপনার সাথে কি আপনার নাতনির বিয়ে জায়েজ? হ্যাঁ, আপনি টিটকারি মারেন কে? যেটা আমার ছোট গিন্নি, এটা আমার ছোট বউ। রসিকতা করেন, কিন্তু সেই রসিকতা যেন গুনাহের কারণ না হয়। আচ্ছা, অনেক কথা বলার ছিল, কিন্তু যেহেতু আসরের নামাজ নিকটবর্তী, কষ্ট না দেই, আমাদের নামাজ পড়তে হবে, তাই না ভাই? যাদের অজু আছে এই জায়গায় আমরা জামাত করব, আর আশেপাশে যাদের অজু নাই আশেপাশে মসজিদ দিকে পড়ে নেবেন। শেষ মেসেজটা দিয়ে যায়, শোনেন। আচ্ছা, শেষ কথাটা বলে দিয়েছে, এদিক খেয়াল করেন। ওয়ালিদ বিন মুগিরার মা স্বীকার করলো, বাবা তোর চাচারি দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। তার মানে কি বুঝলেন? আজও পৃথিবীর জমিনে যারা বিশ্ব নবীকে অপমান করে মন্তব্য করবে, নবীকে নিয়ে কটূক্তি করবে, মনে রাখবেন ওরও জন্মে ঠিক নাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য কেউ যদি আমার বাপকে গালি দেয় সহ্য করবো, মাকে গালি দেয় সহ্য করব, আমার দলকে গালি দেয় সহ্য করব, কিন্তু বিশ্ব নবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, ওই নাস্তিক বেঈমানের বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির ইজ্জত রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, নবীজির অপমান সইবে না রে মুসলমান, নবীর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আগামীতে বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, শান্ত ইনশাআল্লাহ। আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও, যারা বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সঠিক বুঝ দান করুন। আমার ভাইয়েরা, নানামুখী ষড়যন্ত্র চলতেছে, সেই কথাগুলো আজকে আর বলার সুযোগ পাইলাম না। আল্লাহ বেঁচে রাখলে আবারও কোথাও না কোথাও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বইটা নেবেন গাড়িতে গেলেও পাবেন, মঞ্চে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বাস্তব জীবনে কথাগুলো আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।